শ্রদ্ধার সঙ্গে পালিত হলো জামাইষষ্ঠী উৎসব। সব জায়গার সাথে সাথে এদিন মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের কাঞ্চনতলা পঞ্চায়েতের অন্তর্গত রতনপুর ষষ্ঠীতলায় শ্রদ্ধার সঙ্গে পালিত হলো জামাইষষ্ঠী অথবা অরণ্য ষষ্ঠী উৎসব। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম উৎসব হলো জামাইষষ্ঠী। প্রায় প্রত্যেকটি বাঙালি বাড়িতেই জামাইষষ্ঠী উৎসব হয়ে থাকে। রবিবার সকাল থেকে বিভিন্ন এলাকায় মহিলারা পুজো দেন ষষ্ঠীতলায়। খেজুর, করঞ্জা, বাঁশের পাতা, বাঁশ দিয়ে তৈরি পাখা, বিভিন্ন ফল ও মিষ্টান্ন দিয়ে ডালা সাজান মহিলারা। পরিবারের মঙ্গল কামনা করে পুজো দেন তারা। এদিন সকালে নতুন বস্ত্র পরে পাইকরতলা, বটতলা, ষষ্ঠীতলা সহ বিভিন্ন এলাকায় নিয়ম রীতিনীতি মেনে নিষ্ঠার সঙ্গে পুজো দিতে হাজির হন মহিলারা। নতুন বস্ত্র পরানো হয় গাছে, অনেকে রঙিন সুতো গাছে জড়িয়ে পরিবারের মঙ্গল কামনা করে ষষ্ঠীতলায় পুজো দিতে ভিড় জমান বাঙালি মহিলারা।
কোথায় এসেছিলেন আজকে?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
হুম, এখানে শ্বশুর বাড়ি, এখানে ষষ্ঠী পুজো করা হয়।
এখানে কোথায় এসেছেন? না না, এখানে এখানে ষষ্ঠীতলা।
হুম,
আহ, মানে শ্বশুর বাড়ির আমন্ত্রণে এসছেন।
আমন্ত্রণ।
আহ, কদিন ধরে আসছেন আপনি?
এটা আজকে এসছি, আমার এটা সেকেন্ড বার, প্রথমবার হয়ে গেছে, এটা সেকেন্ড বার।
সেকেন্ড। কেমন লাগলো?
ভালো।
আহ, আপনার নাম?
আমার নাম প্রণব, বাড়ি সালার, মুর্শিদাবাদ।
বাড়ি? এসেছিলেন আজকে
জামাই ষষ্ঠী করতে।
জামাই ষষ্ঠী করতে ষষ্ঠীতলা।
ষষ্ঠীতলা, হ্যাঁ হ্যাঁ,
আহ, তো কদিন ধরে করছেন আপনি
আমি বহুদিন ধরে করেছি।
আনুমানিক?
ওই ছোটো ছোটো বাচ্চাদের প্রথম থেকেই করেছি।
জামাই ষষ্ঠীটা কেন করা হয়?
তারপরে জামাই মেয়ে জামাইয়ের বিয়ে দিলে, নতুন বিয়ে দিলে জামাই ষষ্ঠী করতে হয়, তার লেগে জামাই ষষ্ঠী করি। মানে ষষ্ঠীতলা আসতেই হয় জামাইকে নিয়ে, লেগে জামাই ষষ্ঠী করা।
আপনার নাম?
অরোরা পারমাণিক, রতনপুর।
বাড়ি? কোথায় এসেছিলেন আজকে?
আজকে বাড়ি থেকে আসলাম, বাড়ি থেকে এই ষষ্ঠী তলাতে আসলাম। বাড়িতে সব কাজকর্ম করে জামাইদের জন্য ভালো মন্দ রান্না করে, মেয়ে নাতি পুতি সকলের জন্য করে তাদের মঙ্গলার্থে আমরা এই জামাই ষষ্ঠীটা করি। হ্যাঁ, জামাই ষষ্ঠীটা করা হয় একদিক দিয়ে ছেলে মেয়ে, মানে জামাইয়ের একটা ব্যাপার না, মানে মেয়ের ব্যাপার, মেয়ের এতেই জামাইটা তার সঙ্গে সূত্র ধরে আসে।
জামাই ষষ্ঠীটা কেন করা হয়?
কিন্তু জামাই এসে তো একটু খাওয়া দাওয়ার ব্যাপারটা হয়, রকমারি জিনিস তাকে জামাইকে উপহার দেওয়া হয় এবং জামাইরা সেই ওতে আনন্দ করে শ্বশুরবাড়িতে মিষ্টির হাঁড়ি নিয়ে, জোড়া ইলিশ নিয়ে সব নিয়ে আসে এবং খাওয়া দাওয়ার ব্যাপারটা হয়, তাদেরকে বস্ত্র দেওয়া হয়, মেয়ে জামাই নাতি পুতি সকলের সাথে আনন্দ ধুমধাম করা হয় এবং আমরা জামাই ষষ্ঠীতে সকলে মিলে খুব উপভোগ করি, আনন্দ উপভোগ করি এবং আমরা সবাই মিলে বড়োদেরকে, মা শ্বশুর শাশুড়িকে জামাইরা মেয়েরা সবাই প্রণাম করে তাদের আশীর্বাদ নেয়, তাদের ছেলে মেয়েরা হয় হাতে তাদের হলুদ সুতো বেঁধে দেওয়া হয়, হ্যাঁ, তাদের মঙ্গলার্থে। এই জন্যই জামাই ষষ্ঠীটা আমরা করে থাকি।
জামাই এসছে কি?
জামাই তো আসেনি, মেয়ে এসছে, নাতি পুতি মেয়ে এসব এসছে। আমার ছেলেও জামাই, আমার ছেলেও চলে গেছে শ্বশুর বাড়িতে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মঞ্জুশ্রী সরকার, রতনপুর।
বাড়ি?
হ্যাঁ, হাজব্যান্ড বীরেন্দ্রনাথ সরকার।